60 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে,
আমি যে আপনার কাছে শাক নিয়েছি এটা তো আপনার ভাগ্য, আপনি টাকা চাইতেছেন কেন? বাসা কোথায় আপনার?
আপনি জিনিস 7 মিনিট।
কোথায়?
7 মিনিট।
আপনি ওখানে চেনেন না?
না না না, দেখিনি।
আপনারা চেনেন? আপনার কাছে শাক নিয়েছে এটাই ভাগ্য, আর তার একবার টাকা চাই আপনি
আর শুনেন, আমি জিনিস দিয়েছি টাকা নেবো না,
না দিলে কিভাবে নেবেন?
আপনি যে বর্ণনাটা বলেছেন না, মানে এই জায়গার পরিস্থিতি একটু অন্যরকম দেখা যাচ্ছে। আপনি কথা বললে আপনি হয়তো বা।
আমি অন্যরকম।
এখানে সামনে আসেন। হ্যাঁ,
কি কি শাক আছে আপনার কাছে?
বইটের শাক, মটর শাক
কোনটা কত?
50 টাকা রয়েছে, 40 টাকা নেবো। আর খেসারি শাক, এই মটরশুঁটি 60 টাকা কেজি। এই দুটো
এটা কত
40 টাকা নেবো, 50 বেশি 40।
দেন?
আমি 300 গ্রাম আছে, 20 টাকা দাম দেবো, 60 টাকা কেজি রয়েছে। এক কেজি
আধা কেজি। এটা পালং শাক
20 টাকা কেজি।
এটা দেন,
এক কেজি।
দেন।
উপরের বড়গুলো ভালো না?
বড় শাক আপনার বড় শাক ছোটো শাকই ভালো, তারপর ছোটো কোনো আপনার বেগে আটকুনি ভালো। ছোটো শাকই শাকের ছাও আর মাছের মাছ হতে হয়, ওটা দিয়ে আছে না। বেশি আছে, বেশি হবে। এই দেড় বার করলাম না।
পালং শাক কত টাকা কেজি?
20 টাকা,
চলো
আর লাগবে?
ওইটা
বলছি 40 টাকা।
আসো,
এটা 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 লাগবে না?
আর লাগবে না।
এটা কত করে কেজি?
ওটা তো বইটার শাকই, একই শাক, ওইটা আর এটা একই।
এই একই শাক, একই।
আরে তো মটরের শাক না।
60 টাকা।
হ্যাঁ
ঠিক আছে,
কি
ঠিক আছে।
ও গাড়ির চাবি।
আপনার কাছে শাক নিচে এটা তো আপনার ভাগ্য। আমি যে আপনার কাছে শাক নিচে এটা তো আপনার ভাগ্য, আপনি টাকা চাইতেছেন কেন? বাসা কোথায় আপনার?
আপনি জিনিস সাত নেই, সাত নেই।
কোথায়? আপনি আমাকে চিনেন না?
না না না, দেখিনি।
আপনারা চিনেন? আপনার কাছে শাক নিচে এটাই ভাগ্য, আর একবার টাকা চাইেন না।
20 টাকা, 20 টাকা আর 20 টাকা, 60 টাকা।
আপনি আমাকে সত্যি চিনেন না?
না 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 না,
টাকা নেবেন?
আর শুনেন, আমি জিনিস দিয়েছি টাকা নেবো না?
আমি না দিলে কিভাবে নেবেন?
আপনি না দিলে আমি 50-60 টাকা লেগে কি করবো?
হুম?
50-60 টাকা কিছু করা যাবে?
এ পাশে আসে না।
আপনি টাকা চাইলেন কেন?
আমি জিনিস দিছি, ওদের টাকা চাইছি।
আপনি দেখে শুনে টাকা চাইবেন না? আমি কে আপনি জানেন?
না না, তা জানি না।
আর আপনার কি ভুল হয়েছে না কি হয়েছে বলেন?
এখন জিনিস দিলে টাকা চাইতে হবে না বলেন? আমার তো কিনে নিয়ে আসা জিনিস,
বটি, সবুজ শাক, খেসা এলো বুটের শাক,
আমার তো কিনে নিয়ে আসা জিনিস, তাই না? এই জিনিসটা সাল পালে গেছে 30 টাকা কেজি কিনে, 10 কেজি শাক বুঝে 100 টাকা একটা ভ্যান ব্যাটারি ঘুরে
তাহলে এখন আমি টাকা দিব?
টাকা দিলে তো আমার তো ভালোই, না দিলে আমি আর কি করবো এই সামান্য কয়েক টাকা লেগে।
না দিলে কি করবেন? কেন আপনার জিনিস আপনি টাকা নেবেন না?
হ্যাঁ
আমি দিব না, আপনি কি করবেন?
কোন তো আমি সামান্য টাকা লেগে কি করবো?
তাহলে চলে গেলাম,
হ্যাঁ
খেসের শাক নাই?
চলে গেলাম, তাইলে চলে যাবো।
গেছে। এখন আপনার সেটা আপনার বিবেকে, আমি আর কি বলবো বললেন?
আপনার জিনিস আমি নিয়ে চলে যাচ্ছি, আপনি আটকাবেন না
আরে বাবা, পোষালে তোমরা দেবে, না পোষালে এখন ওই সালের এখন বেশ, তাই তো তোমরা দাও তো দিবে, না দিলে নাই, এই তো ফুরাই গেছে।
কেন? ওনার জিনিস আমরা টাকা না দিয়ে নিয়ে যাবো কেন?
না তো তোমাদের সেটা তোমরা এখন ওই কথা করলে তো লাভ আছে? বেড়ান বেড়াতে আছে, এখন তোমার পোষালে তুমি টাকা দিবে, না পোষালে না।
শুনেন, আমরা আসলে একটা জিনিস দেখতেছিলাম, আপনি আমাদেরকে কি বলেন, তো অন্যায় করতেছেন আমরা, আপনি প্রতিবাদ করবেন না?
প্রতিবাদ শুনেন, আমি সামান্য জিনিসের লেগে আমি কি প্রতিবাদ করবো? এই সামান্য শাকের লেগে হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই প্রতিবাদ, সামান্য হোক, আপনার 1 টাকার জিনিস হলে তো আপনি প্রতিবাদ করবেন। আমরা তো টাকা না দিয়ে যাবো না। যেমন আমি এসে বললাম যে আমাকে আপনি চিনেন, তো আপনি আমাকে একটা থাপ্পড় মেরে দিতেন
না আমি তো
আমি শুনেন, আমি এখন বলি, আপনি যে বলেছেন না, মানে এই জায়গার পরিস্থিতি একটু অন্যরকম দেখা যাচ্ছে।
সাথে সাথে।
আপনি কথা বললে আপনি হয়তো বা আটকালো।
আমি অন্যরকম টন্যরকম না, আমি সাধারণ জিনিসের লেগে মানুষের কি জন্য একটা বড় ধরনের কথা বলতে যাবো?
হ্যাঁ হ্যাঁ, সবাই।
আমার তো মানুষ বলে একটা বিবেক আছে, আমি এই জিনিসটা বিবেকের।
না না, সাধারণ আমি বলি জিনিসটা ছোট হোক আর বড় হোক, অন্যায়ের প্রতিবাদ করতে হবে আপনাকে। আমি জাস্ট জিনিসটা আপনাকে বোঝালাম যে আসলে অন্যায়ের প্রতিবাদ, আমি যাই হই না কেন, আমি তো আপনার কাছ থেকে জিনিস নিয়েছি, তো আপনার যেহেতু জিনিস 1 টাকার হলেও তো আপনার, তাহলে আপনি আমার কাছ থেকে জোর করে টাকা নেওয়ার অধিকার আপনার আছে।
আমার যখন শুনুন, হ্যাঁ
অনেক মানুষ পারে না যে
আমি আপনাকে
না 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 ভয় না,
ভয়ে দেশে মা
ওটাই চাচা মনে হয় ভয় পেয়ে গেছে,
না না ভয় না,
আমি ভয় না, শুনেন, আমি 60 টাকার লেগে আমি কি জন্য মানুষের সাথে রুকারুকি বা 60 টাকার লেগে একটা করতে যাবো?
তো ভয় পাওয়ার তো জিনিস না এটা, যেহেতু আপনার জিনিস। আপনারা শাক নেবেন? শাক নেবেন আপনারা?
না খেসে শাক হলে ঠিক আছে।
আপনি নেবেন? নিলে নেন, ফ্রি।
না না না
এইগুলো নিয়ে যান।
না
আরে নেন, আমি কি করবো বলেন, আমার দরকার নেই।
না না, আমরা এখানে শাক খাইনি, শাক খাইনি।
কোনটা নেবেন নেন
পালং শাক নেন,
না না, আমরা নিব না রে বাবা, আমরা খেসে শাক খাই।
আপা, নেন
নেন।
না না
তিনজনে তিনটা নেন,
পুরোটা দাও,
না না,
আমি তো এটা
নেন তিনজনের তিনটা। ধরো তোমার একটা,
হ্যাঁ বইতে শাক আমরা খাই, আমার বেটিরা দুই পাতা বইতে শাক, ওই জন্য আমি বইতে শাক
নেন আপনি একটা নেন।
কেউ না নিলে ওনারে দিয়ে দাও,
খাই।
হ্যাঁ না না, আমি শুনেন, এমনও জায়গা আছে, এমনও পরিস্থিতিতে আছে বুঝলেন, ওই হলো ওই সামান্য 1 টাকা লেগে 200 মারে দেয়, ভ্যানালারে হুন্ডাওয়ালারা বাধা দিয়ে 200 মারে।
হ্যাঁ, ওইটাই তো বললাম যে দেখা যাচ্ছে।
আমি মেলা চোখের সম্মুখে দেখেছি ভ্যানালারা মানে
বেচারি ভয়ে এটা করছে।
পুরোটা রেখে দেন,
না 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 পুরোটা কিছু না কারণ না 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 না, আপনার ধরেন আমি আমি আমার সওয়ালে আমি মানুষ
পুরোটাই রাখেন, সমস্যা না, রাখেন না, সমস্যা কি? ওনাদেরকে আরো শাক দেন,
আর শাক দেন, কে কি নেবেন নেন।
ওনারা লিখে দিব। শুনুন, আমি চাই আমার সওয়ালে, আমার ধরেন দুটো বাচ্চা আছে, বুঝতে পারছেন কি, আমি বাচ্চাকে আমি মানুষ করবো রক্ত ঘামানো অতীত দিয়ে।
না, আমাদের আর নাই।
আমার বউ এগুলো তুলতে যায়, মানুষের যখন তুলতে যায় মানা করবো, যখন তুলবি না, কত কাছে করবে আমাদের মধ্যে তুলে নিয়ে যাও, তুলে নিয়ে পরিষ্কার হলে আমারটা ভালো হবে।
আপনাদের লাগবে আর?
না না,
আমার ধরো একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে আমার মানুষ করতে হবে মানুষের মতন।
কিছু মনে করলেন?
না না না, কি মনে করবেন
আসলে এই কাজটা আমি কেন করলাম জানেন? যে মানুষ অন্যায়ের প্রতিবাদ করে না কেন? অন্যায়ের প্রতিবাদ করা উচিত সবার।
ভ্যানে ভ্যান
শোনো বাবা, আমি তোমার মায়ের সমান, আমারও ছেলেরা আছে বড় বড় তোমার মতন বিদেশে পড়ে আছে।
আপনার জিনিস,
অন্যায় করতে গেলে এখন কি করে, এক জায়গায় দেখেছি এমন মারা মারলো চ্যাংড়ারা, খালি কথা খুব কথাতে মারলো। আমি এতই আফসোস করলাম।
এই যে আমরা যে প্রশ্রয় দিয়েছি, যেমন চাচা আমাকে বলতেছে তুমি গেলে যাও, চাচা যদি এখন আমাকে ধরতো এভাবে, তুমি কেন যাবে, আমার জিনিস নিয়েছো, আমাকে টাকা দাও,
হ্যাঁ, মনে করো যে ওই যে মারটা মনে করো যে মারতে আর উঠবি না, মারতে উঠবে, মার
আমি বলি শোনেন,
তাহলে তো আমি আর যাইতে পারতাম না।
উঠবি না, এই জন্যই তো ভয় করি।
আমি বলি কি জানেন, আমি ধরুন আপনি আমার সাগলে চলে গেলেন, আমার দুটো বাচ্চা আছে, লেখাপড়া শিখাতে হচ্ছে, বুঝলেন কি, ওরা লালন পালন করতে হচ্ছে, আমি আপনারা 200 মারে দিলেন, দুই ঘুষি মেরে দিলেন, আমি আহত হয়ে গেলাম, আমার ফ্যামিলি চলবে কীভাবে?
হ্যাঁ, ওইটাই ওইটাই।
আমার 50 টাকার মধ্যে যাই গিয়ে আমার চোখে দেখা ভ্যান লাখ বাধা দিয়ে হুন্ডার থেকে নামে বা মাইরে দিয়ে আবার ভ্যানের ব্যাটারি মানে হুন্ডার ক্ষতি করেছে, উঁচি বাধা দিয়ে আবার ব্যাটারি খুলে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আবার জোর। হ্যাঁ হ্যাঁ,
তার মানে
ব্যাটারি বেচলে 4-5 হাজার টাকা হচ্ছে,
অনেক আছে।
শাক নেবেন আপনারা?
খাড়া থেকে কেউ বলছে না কিছু।
শাক নেবেন?
হ্যাঁ,
ফ্রি ফ্রি
ফ্রি শাক নেন,
না না,
ফ্রি।
ফ্রি। এখন নিলে আর তো টাকা দিয়ে কিনতে পারবেন না, ফ্রিতে নিতে হবে।
দেখলাম। হ্যাঁ
নেন, দেন ওনাদের দেন, বইটার শাক দেন আমাদের।
বইটার শাড়ি
মানুষের এই জন্য অনেক মানুষের
কিসের ভাই
না না
ভয় করে,
বুঝলাম না তো।
ফ্রি, এমনি ফ্রি সব, আজকে ফ্রি দিচ্ছে।
অনেক মানুষের ভয় করে।
না, ওই দাদার ও
ফিরে দিচ্ছে না ওই ভাইয়ারা।
দেন দেন।
দেন ওনার 1 কেজি, 1 কেজি হলে হবে না?
হ্যাঁ,
দিয়ে দেন 1 কেজি।
আল্লাহ দেখলে হ্যাঁ দেখলি ডাকতেছে
ওদের থেকে এটা ভালো ছিল।
একই শাক আগিয়ে
হ্যাঁ, আপনি যেটা ছিলেন সেটা দেবো, যেটা ছিলেন সেটা দেবো।
ওই শাক আবার কি দুইটা হয়?
না কি
এমনি কোনো কিছু না, এমনি ফ্রিতে।
ভয়ও তো লাগিচ্ছে।
ভয় লাগছে লিয়ে যাবো।
তোর ধরিলি যাবি, তোর ধরিলি যাবি।
নিয়ে যা বাইক বেশি খায়।
ঠিক আছে, থাকেন আপনারা। অন্যায়ের প্রতিবাদ করতে হবে সব জায়গাতে, তাহলে আমরা আমাদের মতো ছেলেপেলে আর পথ পাবে না, যেরকমটা বললাম।
না আমরা কথা কইছি খারাপ কইছি।
না ভাই, তুমিও যখন ওই কথাটা বললে না, তখন আমি রাস্তা যাচ্ছা করছি যে এই ভাই যে শাক নিল টাকা দিল না, কইলো যে আপনার কপাল ভালো।
না ঠিক আছে, আপনাদের কথাও ঠিক আছে।
তাহলে রাস্তা যাচ্ছে, রাস্তাও কি কপাল ভালো? আমি আর কিছু বলিনি যে না বলার প্রয়োজন নাই, মনে মনে বলতে বলতে যাচ্ছে বেটা নিয়ে চলে।
ওই তো আপনাদেরও প্রতিবাদ করা উচিত ছিল, কি ব্যাপার তুমি শাক নিচ্ছ, মুরব্বী মানুষের টাকা দিচ্ছ না, কেন দিচ্ছ না?
না এখনকার যুগ খারাপ ভাই, যদি তোমার একটা কথা বলি ভাই, যদি একটা বিয়া দেবে একটা কথা বলে খারাপ বলে সব নিজের কাছে খারাপ লাগবে, ওর লেগে বলিনি ভাই, চলে গেছি।
বুঝতে পেরেছি, মানে এখন এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে বাংলাদেশে, মানুষ ভয়ে কিছু বলতে পারে না, তাই তো?
হ্যাঁ, মানে নিজের ইয়ালে নিজে নিজের সম্মানে নিজে থাকাই ভালো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।